একটি চতুর্থ ভুল ভ্রান্তি যেটা বর্তমান যুগে একটু শোনা যাচ্ছে বেশি করে, এবং কিছু ভালো আলেম ওলামাই এই ভুল ভ্রান্তিটা ছড়িয়েছেন, সেটা আমাদের জানতে হবে। সেটা হলো এই যে কিছু ওলামায়ে কেরাম মনে করছেন যে যদি আপনি বাড়িতে অবস্থান করেন, যাকে মুকিম বলা হয়, আর বাইরে যখন ভ্রমণ করেন ওকে বলা হয় মুসাফির। বলছেন যদি আপনারা মুকিম অবস্থায় থাকেন, মানে বাড়িতে থাকেন, তাহলে আপনি গরু বা উটের ভাগে শরিক হয়ে কুরবানি দিতে পারবেন না। এটা কিছু ওলামায়ে কেরাম বলছেন, কিছু লোক বর্তমানে বলছেন এটা একটা বড় ভুল। কি বলছেন? যে বাড়িতে যখন আপনি থাকবেন তখন শরিক হয়ে কুরবানি দিতে পারবেন, মানে গরুর কোনো অংশে বা উটের কোনো অংশে দুই তিনটা ভাগ নিবেন, একটা নিবেন, আরেকজন নিবে, আরেকজন নিবে, এবার সাতজন মিলে কুরবানি দিবেন, বলে দেওয়া যাবে না। বলে তাহলে কোথায় দেওয়া যাবে এরকম? তো বলছে এরকম হজ করার সময় দেওয়া যাবে বা উমরা করার সময় দেওয়া যাবে, কিন্তু বাড়িতে থাকার সময় কুরবানি এরকম শরিক হয়ে দেওয়া যাবে না। এটা তাদের ভুল। কেন ভুল? কারণ প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরিক হয়ে কুরবানি দেওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করেননি। প্রথমত দলিলটি শুনে নেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নাশতারিকা ফিল ইবিলি ওয়াল বাকারি কুল্লা সাবআতিন মিন্না ফি বাদানা। বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদেশ করলেন যেন আমরা শরিক হই, অংশী হই উটে এবং গরুতে প্রত্যেক সাতজন, প্রত্যেক সাতজন একটা উটে এবং গরুতে শরিক হয়। হাদিসটিকে মুসলিম এক হাজার তিনশো আটান্ন নম্বর হাদিসে বর্ণনা করেছেন। তাই একটা গরুতে বা উটে সাতজন মানুষ শরিক হয়ে কুরবানি দিবে, এতে কোনো সমস্যা নেই। যারা এই কথা বলছেন যে না এটা সফরে দিতে পারে আর বাড়িতে দিতে পারে না, আমরা বলবো এই বুঝাটা ভুল। কেন? এই কারণে যে আমাদের সমস্ত সালাফে সালেহিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে সাহাবায়ে কেরাম থেকে নিয়ে তাবেঈন থেকে নিয়ে মুহাদ্দিসিন কেরাম পর্যন্ত কেউ এই পার্থক্য করেননি যে মুকিম অবস্থায় এক ধরনের কুরবানি হয় আর সফর অবস্থায় আরেক ধরনের কুরবানি হয়। মুকিম অবস্থায় কুরবানির বিধান একরকম আর সফর অবস্থায় কুরবানির বিধান আর একরকম, এরকম কেউ পার্থক্য করেননি। তাই সফর অবস্থায় তারা শরিক হয়েছেন, ওইটাই দলিল যে আমরা সফরে যেমন শরিক হতে পারি তেমন মুকিম অবস্থায়ও শরিক হতে পারি। হ্যাঁ, কিছু বিধান আছে যেটা নামাজের বেলায় সফর মুকিম ও মুসাফিরের ব্যাপারে আল্লাহ তাআলা ব্যবধান করে দিয়েছেন যে মুকিম অবস্থা থাকলে পুরো নামাজ পড়তে হয়, মুসাফির হলে কসর নামাজ পড়তে হয়। হ্যাঁ, রোজা অবস্থায় যদি কেউ সফর করে তাহলে রোজার মাসে মুকিম অবস্থায় থাকলে সে রোজা কাজা করবে না, মুসাফির হলে কাজা করবে। কিন্তু কুরবানির ব্যাপারে এরকম কোনো পার্থক্য করা হয়নি ইসলামে যে সে যদি মুকিম হয় তাহলে সে এরকম শরিক হতে পারে না, আর যদি মুসাফির হয় তাহলে শরিক হতে পারে। মোট কথা হলো এই যে সালাফে সালেহিনের মধ্যে এই পার্থক্য দেখা যায় না। এটা কিছু নতুন লোকের এটা চিন্তা ভাবনা যেটা ঠিক না।
ইমাম ইবনে মাজাহ, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, তারা এই কুরবানির হাদিসগুলি যেটাতে সফরে বা হুদায়বিয়ার সময়ে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছিলেন তোমরা সাতজন একটাতে শরীক হও, এই হাদিসগুলিকে তারা কুরবানির অধ্যায় বর্ণনা করেছেন এবং আযাহি বা উযহিয়া অধ্যায় বর্ণনা করছেন, এবং তারা ভাবছেন বা তাদের ব্যাখ্যা অনুযায়ী, তাদের বাব অনুচ্ছেদ অনুযায়ী এবং এই হাদিসগুলি যারা ব্যাখ্যা করেছেন তারা সকলে এটাকে কুরবানিতে শরীক হওয়ার জায়েজ এ কথা বলেছেন। মুকিম অবস্থা এবং মুসাফির অবস্থা পার্থক্য করেননি। আমি একটা উদাহরণ দিয়ে এ প্রসঙ্গ শেষ করি। যারা বলতে চাচ্ছেন যে এটা যেহেতু সফরে ঘটেছে তাহলে সফরের জন্যই খাস, মুকিমের জন্য এটা প্রযোজ্য নয়, আমি বলবো যে একজন মানুষ সফরে আছে, সফরে থাকা থাকার সময় তার স্ত্রীর সন্তান হয়েছে, ধরেন সফরে আছে এবং তার স্ত্রীর সন্তান হয়েছে, স্ত্রীও মুসাফির, সেও মুসাফির। এখন সেই সন্তানের আকিকা দিতে হবে না হবে না? আকিকা দেওয়া সুন্নত না সুন্নত নয়? কেন সুন্নত? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন বাচ্চার বয়স সাত দিন হবে, ইউযবাহু আনহু ইয়াওমা সাবিঈহি, সাত দিন বয়সের দিনে তার আকিকা দিতে হবে, তার পক্ষ থেকে জবাই করতে হবে, তার নাম রাখতে হবে এবং তার মাথার চুল কেটে ফেলতে হবে। এটা আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাচ্চার আকিকার সম্পর্কে আদেশ। এখন কোন বাচ্চা যদি সফরে হয় তাহলে কি এটা বলা যাবে যে যেহেতু এটা সফরে হয়েছে তাহলে এর আকিকা নাই? এরকম বলবেন না? মনে করবেন যেটা আকিকার আম সাধারণ বিধান আছে, এটা সফরেই হোক আর বাড়িতেই হোক, যখনই বাচ্চা হয়েছে তখনই ওই বিধানটা প্রযোজ্য। তো তাই কুরবানিতে শরিক হওয়া যায়, এটা সফরে আলাদা আর মুকিম অবস্থায় আলাদা, এটা আল্লাহ রাসূল পার্থক্য করেননি। তাই যদি শরিক হওয়ার প্রয়োজন হয় কারো, তাহলে সে সফরেই থাক আর বাড়িতেই থাক, সফর সে শরিক হতে পারে, পার্থক্য করার কোনো প্রয়োজন নেই। কারণ শরিয়া পার্থক্য করেনি, ইসলাম পার্থক্য করেনি, সাহাবায়ে কেরাম পার্থক্য করেননি, সালাফ সালাফ সালেম পার্থক্য করেননি। তাই আপনি যদি চান যে আপনি কুরবানিতে কারোর সাথে শরিক হবেন, তাহলে শরিক হতে পারেন, কিন্তু মনে রাখবেন যে এই শরিক হওয়া কুরবানিটা অত ভালো না যতটা একাই একটা কুরবানি দেওয়া ভালো।